মৃত্যু বাসর। মৃত্যু জানি আসবেই আসবে, অবধারিত ঝড়, মৃত্যুর সাথে বাঁধব আমি আমার বাসর ঘর। সত্তা আমার সারা জনমের জেগে থাকা শত ঘুম, মৃত্যু আমার সুপ্ত কপালে দিয়ে যায় শত চুম। পৃথিবীর যত চাওয়া পাওয়ার হিসাবের খাতা খোলে, নিজের কাছে চেয়েছিলাম যা সেটাই গিয়েছি ভুলে। আত্মীয়তার শিকড় দেখেছি, দেখেছি আঁকড়ে ধরা কুল, আমাদের সমাধির উপরেই থাকবে প্রিয়জনদের ফুল। ফুল দিয়ে আর কি লাভ বলো যদি নাই ঢাকা যায় ভুল। আমরা শুধু লিখেই গেলাম অনবহিত মানব কুল।